প্রচন্ড শীতের মধ্যে বের হলাম, যাচ্ছি প্রজেক্টে। আর শীত, প্রচুর শীত পড়েছে। কেরানীগঞ্জ কদমতলী চৌরাস্তা আছি। ও যাই হোক, চলে আসলাম কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছেন নিমতলা রেল স্টেশন, এই হচ্ছে মডার্ন গ্রীন সিটি। চলে আসলাম মডার্ন গ্রীন সিটিতে। প্রচন্ড কুয়াশার মধ্যে মডার্ন গ্রীন সিটি চলে আসলাম। তুষারপাত হচ্ছে, তুষারপাতের মধ্যে পিকনিকের পার্টি এসেছে আমাদের মডার্ন গ্রীন সিটিতে। দেখি আপনাদের সাথে আর কি শেয়ার করা যায়। দেখা যাচ্ছে এই শীতের মধ্যে চলে এসেছে তারা। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এসেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম দেখতে পাচ্ছেন। অনেকগুলো লোকের পিকনিকের আয়োজন এর জন্য অনেক অনেক লোকের সমাগম দেখা যাচ্ছে আমাদের প্রজেক্টে। আজকে অনেক লোকের আয়োজন হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। এসেছে আমাদের সাথে আরিফ ভাই। এই একেবারে আয়োজন, ভরপুর আয়োজন। এই শামীম আপা, এই লোকজন চলে এসেছে সব জায়গায় দেখা যাচ্ছে। দেখি আপনাদের সাথে আর কি শেয়ার করা যায়। এটা কোন গ্রুপ আসছে স্যার?
এটা হচ্ছে গিয়ে রমনা উষা এবং রমনা প্লাস, ওইখানে যে ব্যায়ামের একটা সংগঠন আছে, ওনারা এসেছেন আমাদের এখানে পিকনিক করার জন্য।
কতজন?
প্রায় ওই দুই গ্রুপ মিলিয়ে মনে হয় 1000 প্লাস।
1000 লোক না? তো যাই হোক, এই শীত উপেক্ষা করে অনেকে আসছে আমাদের প্রজেক্টে পিকনিকের জন্য। তো দেখি আপনাদের সাথে আর কি শেয়ার করা যায়। ভালোই লাগে, ভালোই দেখা যাইতেছে। জমজমাট আয়োজন পিকনিকের দেখা যাচ্ছে।